ঠাকুরতলা থেকে কয়ার খাল পর্যন্ত আমাদের এখানে পথশ্রীর রাস্তা বারোশো কিলো বারোশো মিটার রাস্তা উদ্বোধন হচ্ছে, আটচল্লিশ লক্ষ টাকা।
মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্পের পথশ্রী প্রকল্পের নদিয়ার হাঁসখালি এক নম্বর ব্লকের বাদকুল্লা দু নম্বর পঞ্চায়েতের অধীনে বজপুকুর ঠাকুরতলা থেকে কয়ারখাল পর্যন্ত বারোশো মিটার রাস্তা সংস্কার করা হবে আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাঁসখালি বিডিও মাননীয় সায়ন্তন ভট্টাচার্য, হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রীমতী শিল্পী বিশ্বাস দাশগুপ্ত, হাঁসখালি এক নম্বর ব্লক সভাপতি মাননীয় দীনেশ চক্রবর্তী, বাদকুল্লা দু নম্বর অঞ্চল সভাপতি মাননীয় পঞ্চানন সরকার, বাদকুল্লা দু নম্বর পঞ্চায়েতের প্রধান মাননীয় গোবিন্দ সরকার, বাদকুল্লা দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শ্রীমতী সবিতা বিশ্বাস সহ অনেকেই। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি চিত্র উঠে এলো দেখুন সরাসরি নতুন বাংলা নিউজের পর্দায়। বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঠাকুরতলা থেকে কয়ার খাল পর্যন্ত আমাদের এখানে পথশ্রীর রাস্তা বারোশো কিলো বারোশো মিটার রাস্তা উদ্বোধন হচ্ছে, আটচল্লিশ লক্ষ টাকা। না, চমক নয়, আমাদের নেতৃত্ব সারা বছরই একের পর এক কাজ এরকম করে যাচ্ছে। গতকাল মিটিংয়ে দুই হাজার দুই হাজার কুড়ি হাজার কিলোমিটার পথশ্রী রাস্তা সম্পূর্ণ করবে, তার উদ্বোধন করেছে। সেই হিসাবে আমাদের হাঁসখালি ব্লকে বারোটা, তার ভিতরে বাদকুল্লা দিয়ে এই রাস্তাটা রাস্তাটা অনেকদিন ধরে খারাপ। এই আশপাশ পাঁচটা বুথের লোক সাফার করে এই রাস্তাটা, এবং এই এলাকার প্রচুর কৃষক এই রাস্তা দিয়ে ওঠে, তাদের খুব অসুবিধা হচ্ছিল, তাদের তাদের আশা পূর্ণ হচ্ছে। আজকে আর কর্মসূচি দেওয়ার জন্য তো হ্যাঁ, গাজনা, রামনগর, চিত্রশালী, এইসব দক্ষিণপাড়া, এইসব জায়গায় আজকে উদ্বোধন হওয়ার জন্য। আমরা তো আমাদের সরকার তো প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ দিয়েছে, তারপর পথশ্রী এই কাজ একের পর এক উন্নয়ন নিয়েই আছে। এই রাস্তাটা হলে পরে পাঁচটা বুথের লোক খুব উপকৃত হবে। পুকুর ঠাকুরতলা, বসপুকুর, এটা ঠাকুরতলাই নাম, তেঁতুলতলা, এটা এইখান থেকে একদম কয়ার খাল পর্যন্ত গেছে বারোশো মিটার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই। পরিচয়? আমার নাম পঞ্চানন সরকার, বাদকুল্লা দুয়ের সভাপতি।
এর পথশ্রী যে প্রকল্পটা চলছে, বিভিন্ন জায়গায় যে রাস্তা বানানোর যে প্রকল্প পথশ্রী, তার আজকে এটা উদ্বোধন হলো। এটা বাদকুল্লার যে রাস্তাটা আছে, এটা একটা বারোশো কিলোমিটারের রাস্তা, বারোশো মিটারের একটা রাস্তা, যার আটচল্লিশ লাখ টাকা এটার এস্টিমেট ধরা আছে। এই রাস্তাটার আজকে আমরা উদ্বোধন করিনি, এটার আমরা যেটাকে স্টোন লেয়িং প্রোগ্রাম বলে, শিলান্যাস, আমরা শিলান্যাসটা করলাম আজকে। আটচল্লিশ লাখ টাকা বরাদ্দ আছে। হচ্ছে বজপুকুর থেকে লাস্ট গয়া, বজপুকুর থেকে কয়াখাল রাস্তাটা। এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন ধরে একটা মানে যারা গ্রামবাসী আছেন তাদের একটা ডিমান্ড আছে অনেকদিন ধরে। সেটা তারপরে আমাদের পথশ্রী প্রকল্পটা যেভাবে আসে, এখানকার লোকজন সিএমআরওতে যে কমপ্লেন করে সেখান থেকে সেটা স্যাংশন হয়েছে। হওয়ার পরে এই রাস্তাটা এখন ফাইনালি জেলা পরিষদ, নদিয়া জেলা পরিষদ ওনারা এটাকে টেন্ডার করেছেন, ওনারা এই কাজটা করবেন, এক্সিকিউশন করবেন। আরও কর্মসূচি বলতে আমাদের হাঁসখালি যে ব্লক আছে, হাঁসখালি ব্লকে আমরা এই মুহূর্তে এগারোটা পথশ্রী এরকম রাস্তা করছি এবং প্রত্যেকটা জায়গাতেই আজকে আমাদের এই শিলান্যাসটা হবে। গতকাল থেকে এটা শুরু হয়েছে। আমাদের রামনগর এক পঞ্চায়েত, রামনগর দুই পঞ্চায়েত, দক্ষিণপাড়া এক, দক্ষিণপাড়া দুই, বাদকুল্লা দুই, মামজোয়ান এবং গাজনা, এই কটা পঞ্চায়েতে আমাদের এই প্রকল্পটা এই মুহূর্তে আমরা এর শিলান্যাসটা করবো আজকে। সব রকম রাস্তা নিয়ে আমরা চেষ্টা করছি। আপনি জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প চলছে, সেখানে প্রত্যেকটা বুথে দশ লাখ টাকা করে ধরা আছে এবং সেখানে প্রচুর পরিমাণে রাস্তা, লাইট ইত্যাদির কাজ করা হচ্ছে। এছাড়া ফিফটিন ফিনান্সের যে টাকা পয়সা আছে সেখান থেকেও আমরা করা হচ্ছে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি। এছাড়া যেগুলো বড় রাস্তা আছে, খুব জরুরি রাস্তা আছে, সেগুলো কিন্তু পথশ্রী প্রকল্পের আওতায় এনে করা হচ্ছে। চেষ্টা করা হচ্ছে সমস্ত রাস্তাকেই যেন মানে এই আওতায় এনে মানুষকে যেন মানে একটা পরিষেবা দেওয়া যায়, তাকে যেন তার জীবনে যেন আরো বেশি স্বাচ্ছন্দ্য আনা যায়। আমি সায়ন্তন ভট্টাচার্য, বিডিও হাঁসখালি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।